আসসালামু আলাইকুম viewer, Salam electronics YouTube channel and auto service training সেন্টারের পক্ষ থেকে সকল ভিউয়ারদের জানাই সুস্বাগতম। আজকে একটি ইকো প্লাস গিরিজার আসছে আমার সার্ভিস অ্যান্ড ট্রেনিং সেন্টারে। এটা নিয়ে আসছে আমার এক ছাত্র মেরামতের জন্য। তো এই গিজারটি কি এই বিষয়ে অনেকে বুঝতে পারছেন না। এটা একটি ইলেকট্রিক ডিভাইস। এই ডিভাইস দ্বারা ঠান্ডা পানিকে গরম করা যায়। এই ডিভাইসটি মূলত এই যে শীতের সময় আসতেছে এই সময় বেশি ব্যবহার হয়। তো এইটার মূলত সমস্যা কোনো পানি গরম হচ্ছে না, হিট হচ্ছে না। তো এই কারণে আমার কাছে নিয়ে আসছে। তো আমি এটা দেখবো আর কি কি সমস্যা, এমনকি কীভাবে এটা মেরামত করা যায়। তো এটা একটা শিক্ষণীয় ভিডিও হবে, তাই যারা নিত্য নতুন মেকানিক আছেন তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এই গিজারটির বা যে কোনো ইলেকট্রিক ডিভাইসের নষ্ট হয়ে গেলে প্রথমে এসি কর্ডটা টেস্ট করতে হয়। তো সেই লক্ষ্যে আমরা মাল্টিমিটার দ্বারা এই এসি কর্ডটা টেস্ট করব। এই এসি কর্ডটা ভালো আছে না খারাপ আছে সেটা আমরা এই মাল্টিমিটার দ্বারা বুঝতে পারবো। যারা নিত্য নতুন মেকানিক আছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এই এসি কর্ডটা আমি এই কর্ডটা টেস্ট করব। তো কর্ডের এক পাশে মিটারের টার্মিনাল ধরার পর এই তারটা ভালো দেখাচ্ছে। এরপরে আমি আবার কর্ডের এই পাশের পিনটা চেক করব, এমনকি এর মধ্যেও টু পিন প্লাগের মধ্যে ফিউজ আছে, এই ফিউজটা দেখতে হবে। যারা মেকানিক আছেন এই বিষয়গুলো চেক করবেন। তো মূলত এইটার একটা ওভারলোডের কাজ করেছে একটি কম্পোনেন্ট 4 পিন। তো এটা মূলত ইলেকট্রিক ভোল্টেজটা এদিক দিয়ে পার হয়ে কয়েল এটার মাধ্যমে পাস হয়ে এখানে ইনপুট হবে। ইলেকট্রিক যে লাইনটা এসি কর্ডের এখানে ইনপুট হবে, এন এবং কি এল লেখা আছে, এন এল, এনতে নিউট্রাল আর এলতে লোড, এইভাবে কানেকশন করতে হবে। আর অপোজিট দুই পাশের পিনে কানেকশন করতে হবে। এই যে মূলত এই যে গিজার যে হিটিং সিস্টেমের কয়েল আছে সে কয়েলের কানেকশন। এটা কিভাবে কাজ করে? এটা এইভাবে কাজ করে, যখন এইভাবে কানেকশন করা থাকে এটা এক্সেস হিট হয়ে গেলে, অর্থাৎ পানি অনেক সময় দেয়নি হিট হচ্ছে, তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এক ধরনের অটোর কাজ করেছে এই কম্পোনেন্ট দ্বারা। তো এইটার কিন্তু উল্টা বা সিধা আছে, এন এবং কি এল যেখানে লেখা আছে সেখানে বিদ্যুতিক লাইন ইনপুট করতে হবে। এলটা হলো ফেস আর এনটা হলো নিউট্রাল, আর দুই পাশে দুইটা কয়েলের কানেকশন হবে। এইখানে উল্টাপাল্টা হলে কোনো সমস্যা নেই। তো আমি দুই পাশে দুইটা, এই পাশে দুইটা হলো কয়েলের আর উপরের দুইটা হলো এসি গড়ের, অর্থাৎ ইলেকট্রিক ভোল্টেজের লাইন। তো আমি মাল্টিমিটার দ্বারা প্রথমে আগে টেস্ট করে নিচ্ছি, যদি ভুল হয় সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে। তো সেই জন্য আমি মাল্টিমিটার দিয়ে টেস্ট করতেছি এটা অন এবং অফ হয় কি না, এমনকি এটা কাজ করতেছে কি না। তো এই তো দেখুন এটা অন হয়েছে, মিটার টার্মিনাল দুইটি আমি এসি কর্ডে ধরেছি, ধরার পর এটা রেগুলেটর অফ করলে অফ হচ্ছে, এমনকি যদি অন করা হয় অন হচ্ছে। তো এখন যদি আমি এটা ইলেকট্রিক লাইনে দিই তাহলে এটা কাজটা সম্পূর্ণ হবে। এটা জাস্ট হিটিং সিস্টেমের অটো কাজ করেছে যে কম্পোনেন্টটি, এই কম্পোনেন্টটি নষ্ট ছিল, এটা 4 পিন, আর এটা চেঞ্জ করার পর এটা সমাধান হয়ে গেছে। আর এটাতে হিটিং সিস্টেমের জন্য একটি কয়েলও আছে, যাদের এইরকম লাইন আসবে কিন্তু হিট হবে না তাদের কয়েলটা চেঞ্জ করতে হবে। তো এইটুকুই হলো গিজারের কাজ। বুঝলে অনেক সহজ আর না বুঝলে অনেক কঠিন। তো এটা লাইন দেওয়ার পর পাওয়ার আসে, আর যখন আমরা রেগুলেটরটা অন করব তখন এখানে হিটিং লেখা আছে, এই হিটিং বাতিটা জ্বলে উঠবে, যার মাধ্যমে মানে বোঝা যাবে যে এটা কাজ করতেছে, এমনকি হিট হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট টাইম আমি আরও ইলেকট্রনিক্সের যাবতীয় ডিভাইসের ভিডিওগুলো তুলে ধরি শিক্ষণীয় হিসেবে। নিত্য নতুন যারা মেকানিক আছেন তারা এই ভিডিওগুলো দেখে আমার কাজগুলো শেখেন, এমনকি প্র্যাকটিক্যালি এই ধরনের কাজ যারা শিখতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া
নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া। আমরা ইলেকট্রনিক্সের যাবতীয় কাজগুলো প্র্যাকটিক্যালি শিখিয়ে আসছি ইউটিউব ভিডিওর মাধ্যমে, এমনকি সরাসরি এসে অনেকে শিখে যায়। তো আপনারা শিখতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।